দেখো দ্বিপদী বিস্তৃতি চার নম্বর অঙ্কটা, one into two plus two into three plus dot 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 plus n into n plus one equal one by three n into n plus two sorry n into n plus one n plus two. এটা অঙ্ক দিয়ে প্রমাণ করতে বলছে গাণিতিক আরোহ বিধি বা আরোহ পদ্ধতির মাধ্যমে। তাহলে গাণিতিক আরোহ পদ্ধতির মাধ্যমে যখন তুমি প্রমাণ করবা, তোমাকে এন সমান ওয়ান, এন সমান এম, এন সমান এম প্লাস ওয়ান তিনটা ধাপ প্রমাণ করে দেখাতে হবে। যদি তুমি প্রমাণ করতে পারো তাহলে অঙ্কটা সকল এন বিলংস টু এন এর জন্য সত্য হবে। ঠিক আছে, তাহলে আমরা দেখো অঙ্কটা শুরু করে দেই। সমীকরণ নম্বর হচ্ছে এক, আমরা অঙ্কতে স্টার্ট করে দিলাম। ঠিক আছে, তাহলে আমরা প্রথমত প্রমাণ করব এন সমান কত, ওয়ান। তাহলে প্রমাণ করো যে এন সমান ওয়ান হলে এক নং এর বাম পক্ষ। তাহলে দেখো তো ডট ডটের পূর্ব ডট ডটের পর আছে n into n plus one, তাহলে এই পরটা হচ্ছে বাম পক্ষ। তাহলে আমরা এখানে মানটা বসাবো ওয়ান, ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, যোগ করে দিলে কিন্তু টু হচ্ছে। এন এর জায়গায় শুধু আমরা ওয়ান বসালাম, ওয়ান প্লাস ওয়ান যোগ করে দিলে কত আসবে, টু হবে। তাহলে আমরা বাম পক্ষ পেয়ে গেলাম। এন সমান ওয়ান হলে এক নং এর ডান পক্ষ, ডান পক্ষ, আচ্ছা ডান পক্ষের পার্টটা দেওয়া আছে এইটা, তাহলে লেখো ওয়ান বাই থ্রি, এন এর জায়গাতে আমরা ওয়ান বসাবো, one plus one, one plus হচ্ছে টু হবে। তাহলে এখন দেখো আমরা একটু যোগ বিয়োগ করে নেব। এক আর একে যোগ করলে দুই, দুই আর একে যোগ করলে থ্রি, তিন দুগুণ কত হয়, সিক্স হয়। তিন দ্বারা ছয়কে কাটলে টু আসবে। তাহলে দেখো তো বাম পক্ষ টু, ডান পক্ষ কিন্তু টু আসে, তাই না? তার মানে একই মান আসে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হলো। তার মানে এন সমান ওয়ান হলে এক নং সমীকরণটি সত্য হবে বা এক নং বাক্যটি সত্য হবে। কথা কিন্তু এটাই ছিল, লিখে ফেলো। সুতরাং এন সমান ওয়ান হলে এক নং সমীকরণটি সত্য। আমরা এটা একটা প্রমাণ করলাম। এখন আমরা এন সমান এম এটা ধরবো। তাহলে ধরো ধরি এন সমান এম হলে এক নং সমীকরণটি সত্য হবে, সত্য হবে যদি। তাহলে আমরা যে সমীকরণ দেওয়া আছে এইখানে এন এর জায়গায় শুধু এম বসে দেব। তাহলে মানটা বসাও তো one into two plus two into three plus dot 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 plus N এর জায়গায় শুধু আমরা এম বসাইছি, M into M plus one, one by three M M plus one M plus two. সরাসরি এন এর জায়গায় শুধু এম মানটা আমরা বসে নিছি। তাহলে এটাকে আমরা দেব সমীকরণ নম্বর হচ্ছে দুই। কারো কি বুঝতে অসুবিধা আছে? গত অঙ্কের মতোই। এবার আমরা ধরবো এন সমান এম প্লাস ওয়ান, এন সমান এম প্লাস ওয়ান হলে এক নং সত্য হবে যদি। তাহলে আমরা এই যে এন আছে এন আছে এন আছে, এই ক্ষেত্রে আমরা শুধু এম প্লাস ওয়ান মানটা বসে নেব। তাহলে মানটা বসাও দেখি। তাহলে এখানে আছে কত, one into two two into three plus dot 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 plus আমরা এখানে বসাবো এন এর জায়গায় বসাবো এম প্লাস ওয়ান। এখানে কিন্তু এম প্লাস ওয়ান যদি বসাও তাহলে M plus one M plus one যোগ করলে কি হবে, এম প্লাস টু হবে কিন্তু। তো আমরা এখানে লিখে নিলাম এম প্লাস টু ইকুয়াল। তাহলে এখানে মানটা বসাও ওয়ান বাই থ্রি, এন এর জায়গা এম প্লাস ওয়ান বসে নিলাম, এন এর জায়গাতে এম প্লাস ওয়ান বসালে কি হবে, এম প্লাস টু হবে। এখানে এম প্লাস ওয়ান বসালে কি হবে, এম প্লাস কিন্তু থ্রি হবে। এটুকু বুঝতে কারো তো অসুবিধা নাই। এটার নাম ডিজিউম করে দেওয়া সমীকরণ নম্বর হচ্ছে থ্রি। তাহলে আমরা কিন্তু সমীকরণ নম্বর তিনের যে বাম পক্ষ থাকবে সমীকরণ নম্বর দুইয়ের উভয় পাশে কি করব, যোগ করে দেব। তাহলে একটু যোগ করো তো দেখি। আচ্ছা, সমীকরণ নম্বর তিনের বাম পক্ষ হচ্ছে M plus one M plus two. তাহলে আমরা এখন M plus one M plus two দুই নং সমীকরণ এর উভয় পাশে যোগ করি। এখন তুমি যোগ করে নিবা, সমীকরণ নম্বর দুই কিন্তু এখানে, তাহলে উভয় পাশে তুমি মানটা যোগ করে নাও। তাহলে দেওয়া আছে one into two plus two into three plus dot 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 plus এখানে মান আছে M into M plus one, তাহলে M into M plus one. আচ্ছা তুমি যোগ করতেছো তো না, যোগ এখানে আছে M plus one M plus two, তাহলে M plus one M plus two equal ডান পক্ষ দেওয়া আছে কিন্তু কোথায়, এইটা উভয় পাশে যোগ করে দাও। তাহলে আর একটু এদিকে আনো, ওয়ান বাই থ্রি মান দেওয়া আছে M into M plus one, তাহলে M into M plus one M plus হচ্ছে টু। এখন তুমি যোগ করে দাও M plus one M plus two যোগ M plus one M plus two. এখন তোমাকে এই ডান পক্ষ ব্যাখ্যা করে সমীকরণ নম্বর তিনের ডান পক্ষ মিলাতে হবে। যদি তুমি মিলাতে পারো তাহলে অঙ্কটা হবে, আর যদি না মিলাতে পারো তাহলে কিন্তু অঙ্কটার ক্যালকুলেশন তুমি ভুল করেছো। তাহলে এখন তুমি একটু ক্যালকুলেশনে যোগ বিয়োগ করে নাও দেখি, M plus one M plus two M plus one M plus two, এখানে মান আছে কিন্তু এখানে, তাই না? তাহলে এখন দেখো আমরা একটু যোগ করে নেব, M plus one M plus two M plus one M plus two. তাহলে আমি M plus one M plus two যোগ করে নিলাম, থাকে শুধু এম ডিভাইডেড থ্রি, থাকে শুধু ওয়ান। তাহলে এখন দেখো এম প্লাস ওয়ান, আচ্ছা এখন দেখো এখানে থাকতেছে শুধু এম প্লাস টু, এখানে লসাগু করো থ্রি, থাকতেছে কত এম প্লাস হচ্ছে থ্রি, লসাগু যদি থ্রি হয় তিন একে তিন, তাহলে এম প্লাস থ্রি। এটা আমরা সর্বপ্রথমে নিয়ে চলে আসবো M plus one M plus two, থাকলে শুধু এম প্লাস থ্রি। দেখো তো এটা কিন্তু সমীকরণ নম্বর তিনের ডান পক্ষ মিলছে কিন্তু, যা তিন নং এর অনুরূপ বা ডান পক্ষ অনুরূপ, ঠিক আছে? সুতরাং এন সমান এম সত্য হলে এন সমান এম প্লাস ওয়ান কি হবে? সত্য হবে, সত্য হবে। অতএব গাণিতিক আরোহ বিধি অনুসারে সকল এন বিলং টু এন এর জন্য উক্তিটি সত্য, উক্তিটি কি হবে? সত্য, P R O V D প্রমাণিত। এটুকু বুঝতে কি কারো অসুবিধা আছে? পারবে না? দেখো অঙ্কটা আর একবার। আচ্ছা, দ্বিপদী বিস্তৃতি লেকচার চারে অঙ্কটা দেওয়া আছে, এটা যশোর বোর্ড এগারো এবং ঢাকা বোর্ড বারোতে এসেছিল। অঙ্ক দেওয়া আছে এইটা, এটা আমি ধরে ধরে নিলাম সমীকরণ নম্বর হচ্ছে এক। তা এন সমান ওয়ান হলে এক নংয়ের বাম পক্ষ, আমি এন এর জায়গায় শুধু ওয়ান বসাইছি, যোগ করে দিলে টু হবে। ডান পক্ষ এন এর জায়গাতে আমরা শুধু নর্মালি ওয়ান বসানো হয়েছে, এখানে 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 যোগ বিয়োগ করে সিক্স, তিন দুগুণ সিক্স, টু আর টু কিন্তু মিলে গেল। সুতরাং এন সমান ওয়ান হলে এক নং সমীকরণটি সত্য হবে, এটা কিন্তু আমরা প্রমাণ করে দেখালাম। আচ্ছা, এবার দেখো আমরা ধরবো এন সমান এম হলে এক নং সমীকরণটি সত্য হবে যদি এন এর জায়গায় শুধু আমরা এম বসাইছি, এন এর জায়গায় শুধু আমরা এম বসাইছি, সমীকরণ নম্বর এটার নাম দিলাম দুই। এবার দেখো এন সমান এম প্লাস ওয়ান হলে এক নং সমীকরণটি আমরা এখানে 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 এম প্লাস ওয়ান বসায় সমীকরণ নম্বর দেওয়া হয়েছে থ্রি। সমীকরণ নম্বর তিনের বাম পক্ষে যেটা দেওয়া আছে এই মানটা সমীকরণ নম্বর দুইয়ের উভয় পাশে আমরা যোগ করে দেব। তাহলে আমরা দেখো এখানে যোগ করা হয়েছে, এখানে যোগ করা হয়েছে। এখন তুমি নর্মালি ক্যালকুলেশন করবা ডান দিকে M plus one M plus টুটা আমরা কমন নেব, এম ডিভাইডেড থ্রি কমন গেলে ওয়ান হবে, যা আছে তাই। লসাগু করো থ্রি, তিন একে থ্রি, থ্রিটা নিচে আছে কিন্তু ইন্টু অবস্থা আছে যেহেতু আমরা সামনে দিতে পারি M plus one M plus two M plus three. দেখো কিন্তু এটা সমীকরণ নম্বর তিনের কিন্তু ডান পক্ষ দেওয়া আছে। সুতরাং এন সমান এম হলে সত্য হলে এন সমান এম প্লাস ওয়ান সত্য হবে। গাণিতিক আরোহ বিধি অনুসারে সকল n belongs n belongs to N এর জন্য উক্তিটি সত্য হবে। এই থিমটা প্রত্যেকটা অঙ্কের প্যাটার্নে কিন্তু এক আসবে। কারো কি বুঝতে অসুবিধা আছে?